মেঘের রাজ্য বান্দরবন। আর বান্দরবনে মেঘ দেখতে হলে প্রকৃতির নির্দিষ্ট সময় অনুযায়ী ভ্রমণ করতে হবে। নারায়ণগঞ্জ থেকে আমরা কিভাবে বান্দরবন গেলাম এবং ঈদের কারণে আমাদের কি কি হ্যাসেল ফেস করতে হয়েছিল, সাথে বান্দরবন ভ্রমণের সর্বোত্তম সময় কোনটি এবং কেমন ছিল Double Hand View এবং Titanic ভিউগুলি, সে সব কিছুই থাকবে আমার আজকের নতুন ব্লগে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Narayanganj to Bandarban episode one. তো আমরা সবাই টোটাল বারো জনের একটা গ্রুপ ছিলাম যারা বান্দরবন যাব এবং আমরা সবাই আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র রেডি করে চলে যাচ্ছিলাম আমাদের বাসের উদ্দেশ্যে। যদিও বাস ঢাকা কল্যাণপুর থেকে ছাড়া হয়েছিল, বাট যেহেতু আমরা নারায়ণগঞ্জের, তো আমরা চিটাগাং রোড বাস স্ট্যান্ড থেকে বাসে উঠবো। বাসের টিকিটের প্রাইস ছিল নয়শো টাকা করে পার পার্সন। তো আমরা বন্দরঘাট যাওয়ার পর আমাদের গ্রুপের বাকি সব সদস্যদের এখান থেকে আমরা পিক করে নিলাম। তারপর ঘাট থেকে আমরা ডিরেক্ট চিটাগাং রোড বাস স্ট্যান্ডে চলে গিয়েছিলাম আমাদের বাসের জন্য এবং সেখান থেকে বাস ছাড়ার পর কুমিল্লা হোটেল শাহজাহানে আমাদের বিশ মিনিটের ব্রেক দেওয়া হয়। দেন আবার আমরা বাসে উঠে এবং একদম ভোর সাড়ে পাঁচটার দিকে সকালে আমাদের ঠিক বান্দরবন সিটিতে বাস নামিয়ে দেয়। আমরা নামার সাথে সাথেই ধনেশ চত্বর থেকে বান্দরবন সিটি ট্যুর প্যাকেজটি সিলেক্ট করি, যার প্রাইস ছিল ছয় হাজার চারশো টাকা।
থাকে।
সেই চার্ট অনুযায়ী প্রাইসিং ওরা আগে থেকে ডিসাইড করে থাকে এবং এখানে বার্গেনিং এর কোনো চান্স থাকে না। এবং আমরা হোটেলও বুকিং দিয়ে ফেলি এবং হোটেল আসার পর ফ্রেশ হয়ে সবাই ওয়েট করছিলাম যে আমাদের চাঁদের গাড়ি কখন আসবে এবং আসার পর আমাদের কল দিচ্ছিল। আমরা আমাদের হোটেল থেকে দেন চাঁদের গাড়ির উদ্দেশ্যে যাচ্ছি।
আর এই ছিল মোটামুটি আমাদের হোটেলের ভিউ এবং আমাদের হোটেলটা ছিল ছোট্ট একটা পাহাড়ের উপরে এবং আশেপাশের ভিউটাও অনেক সুন্দর ছিল।
আর এখন আমরা চাঁদের গাড়ি দিয়ে যাব আমাদের প্রথম দুইটা স্পট কভার করতে। একটা ছিল Titanic View আর একটা হচ্ছে Double Hand View. আর আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম বান্দরবন সিটি ট্যুর, এর মধ্যে বান্দরবনের মোটামুটি সবগুলো প্লেসই ইনক্লুডেড ছিল, যেমন নীলগিরি, নীলাচল, চিম্বুক পাহাড়, Double Hand View, Titanic view, শৈলপ্রপাত, মেঘলা, সবকিছুই ইনক্লুডেড ছিল আমাদের এই বান্দরবন সিটি ট্যুর প্যাকেজে। এই প্যাকেজটা অনেকে দুই দিনে কভার করে, সেটার প্রাইসিংও আলাদা, ওদের চার্ট অনুযায়ী পে করতে হয় এবং এখানে বার্গেনিং এর কোনো চান্সই থাকে না। তো আমরা চাঁদের গাড়ি দিয়ে আশেপাশের ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম আমাদের প্রথম স্পটগুলোর দিকে এবং আমরা যদিও ভেবেছিলাম যে এটা ঈদ সিজন প্লাস অনেক ভিড় থাকবে, কিন্তু এরকম কিছুই ছিল না। আমরা যাওয়ার পর দেখলাম যে অত ভিড় ছিল না ঈদ সিজনে আসলে যতটা হওয়ার কথা, কারণ এই সময় আমরা সবাই জানি যে বান্দরবানে ইন্টারনাল কিছু প্রবলেম চলছে থানচি শহরে, যার কারণে শহরটা মোটামুটি খুবই নীরব ছিল ওই সময় বলা যায় আমরা যখন গেলাম।
যাওয়ার পথে মিলনছড়ি আর্মিদের চেকপোস্টে আমাদের সবার এনআইডি কার্ডের কপি দেখাতে হয় এবং সেখান থেকে পরে আবার আমরা চলে গিয়েছিলাম আমাদের চাঁদের গাড়িতে আশেপাশের ভিউ দেখতে দেখতে।
এই ছিল আমাদের Titanic View পয়েন্ট এবং Titanic View পয়েন্টে নামার পরে আশেপাশের ভিউগুলো ছিল এরকম। যেহেতু আমরা এপ্রিল মাসে গিয়েছিলাম বান্দরবন, তাই আমরা মেঘের ওইরকম ভিউ আসলে পাইনি। যদি সত্যিকার অর্থে কেউ মেঘ দেখার ইচ্ছা পোষণ করে থাকে তাহলে জুলাই মাস হচ্ছে বেস্ট। এছাড়া জুলাই মাস থেকে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত বান্দরবনে মেঘের দেখা পাওয়া যায়। যদি কেউ মেঘ দেখার একান্ত ইচ্ছা পোষণ করে থাকে, প্রকৃতির নিয়ম অনুযায়ী ভ্রমণ করা উচিত, নাকি নিজেদের সময় মতো।
বান্দরবনের এই ডে ট্যুর প্যাকেজটি কমপ্লিট করতে আমাদের বারো জন সদস্যের সবার মিলে মানে পার পার্সন কস্টিং পড়েছিল অনলি তেইশশো টাকা এবং এই তেইশশো টাকায় আমরা বান্দরবনের সব ভালো ভালো স্পটগুলো মানে কভার করতে পেরেছিলাম।
তারপর আমরা আবার চাঁদের গাড়িতে করে চলে গেলাম Double Hand View পয়েন্টে এবং এই ছিল আমাদের Double Hand View পয়েন্টের আশেপাশের ভিউগুলি।
তো এই ছিল আমার নারায়ণগঞ্জ টু বান্দরবন ব্লগের এপিসোড ওয়ান। সবাইকে টাটা, বাই বাই।